সো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বনগাঁ ফিশ ফার্মে। তো আজকে বনগাঁ ফিশ ফার্মে কি নতুন নতুন কালেকশান এসছে, কি প্রাইস মাছের সমস্ত ইনফরমেশন দিয়ে দেবো ভিডিওতে। শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
দেখুন এখানে বহুত সাদা কই কাপ আছে। দেখুন এই যে সাইজটা, এটা মাত্র অনলি পঞ্চাশ টাকা। ফার্মে এসে নিতে হবে, ফার্মের দাম বলে দিচ্ছি। হোলসেল দাম আলাদা, রিটেল দাম আলাদা। এটা যেগুলো বলছি রিটেল দাম, এগুলো সবই পঞ্চাশ টাকা করে, কিন্তু ফার্মে এসে নিতে হবে। এই যে ভেল, এগুলো হবে ষাট টাকা করে। হ্যাঁ, এগুলো নর্মাল আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি চল্লিশ টাকা। এগুলো নর্মাল কাপ আছে চল্লিশ টাকা, এই সাইজ ছয় ইঞ্চি সাইজ হবে। আচ্ছা, তারপরে এটাও সেম টু সেম পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখে নিন মাছ, কিন্তু বাচ্চাদের বলছি আপনারা মাছ নিলে ফোন করবেন, না হলে অযথা বিরক্ত করবেন না। এই যে ভেল, ইম্পোর্টেড ভেল, এগুলো হবে দেড়শো টাকা করে পিস। রিটেল দাম বলা হচ্ছে, হোলসেল অনেক কমবে, হাফ ধরে নিতে পারেন। এই যে এগুলো ইম্পোর্টেড আছে, এগুলো পড়বে একশো টাকা করে। আমি যা বলছি রিটেল দাম, হোলসেল হাফ হবে, কিন্তু হোলসেল কোয়ান্টিটি এগুলো মিনিমাম তিরিশ পিস। এই যে আমি ফার্মের দাম বলছি, অল ইন্ডিয়া ডেলিভারি হয়। এই যে কবুতর কই কোয়ালিটি দেখে নেন, গেট আপ দেখে নেন মাছের, এগুলো হবে অনলি পঞ্চাশ টাকা করে। রিটেল দাম বলছি, হোলসেল অনেক কম, মিনিমাম পঞ্চাশ পিস। আচ্ছা, চলে আসি এবার ইম্পোর্টেন্ট, এগুলো ইম্পোর্টেড কই কার্প, একদম সিলেক্টেড বাছাই। হিউজ কোয়ান্টিটিতে মাল আছে, হিউজ কোয়ান্টিটিতে মাল বেরোচ্ছে, কোনো সমস্যা নেই। তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজ হবে, এগুলো পাবেন অনলি টোয়েন্টি করে। এক দু পিস নিলে দাম বাড়বে। মিনিমাম একশো টাকার উপরে মাছ নিতে হবে পার আইটেম, তাহলে এই রেটে পাবেন। ক্লিয়ারলি বলে দিচ্ছি, দেখে নিন মাছের গেট আপ, টোটাল ইম্পোর্টেড আছে, এখানে একটাও লোকাল পাবেন না। আমি হাতে তুলে দেওয়ার জন্য ভালো করে দেখা দিচ্ছি। আমার অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, কোনো ডিস্টার্ব নেই। যাদের দরকার কল করবেন, যাদের দরকার নেই কল করবেন না, কোনো ডিস্টার্ব নেই আমার।
আর বাচ্চারা তো একদমই আমাকে ফোনই করবে না, আমি খুবই তোমাদের জন্য খুবই ডিস্টার্বে থাকি। পুরো টাকা অ্যাডভান্স না হলে আমি মাল পাঠাই না কুরিয়ারে। বাচ্চাদের উদ্দেশ্যে কি বড়দের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি মাল পাঠাই না। হলে ফোন করবে, না হলে বাই বাই, খতম। এরপরে আসছে guppy, অনেক কিছু আসছে, ইম্পোর্টেড গোল্ডফিশ আসছে, সব কিছু আসছে। আচ্ছা, ইম্পোর্টেড বড় ছয় থেকে আট ইঞ্চির মধ্যে। এখানে যেগুলো দেখালাম এরিয়া আছে, এখানে তোলা, এখানে এক থেকে দেড়শো টাকার মধ্যে আছে। যার যেটা কালার পছন্দ, অনেক মাল আছে। ভিডিওর এক সপ্তাহের মধ্যে আসবেন, হিউজ কোয়ান্টিটিতে থাকবে। আর এখানে দেখেন গোল্ডফিশ, এগুলো আমি এই মুহূর্তে ফুল দাম বলা সম্ভব নয়। ইম্পোর্টেড গোল্ডফিশ এখানে আছে, এগুলো আটশো থেকে রিটেল দাম বলছি পনেরোশো পর্যন্ত আছে। এই যেগুলো পনেরোশো আছে, কিন্তু আর কোয়ান্টিটিতে নিলে মিনিমাম দশ পিস নিলে দাম কম হয়ে যাবে, অনেক কম। আপনারা ভেবে নিন কী করবেন। এই যে এটা হবে ওরকম পনেরোশোর কাছে যাবে, হাজার থেকে পনেরোশো, কোয়ান্টিটির উপরে দাম। এক পিস নেবেন, দু পিস নেবেন, দাম এরকমই পড়বে। মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে দামটা, তাহলেই ফোন করবেন। দাম মনে করুন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। দেখে নিন, শুধু গেট আপ দেখে নিন। অনেকদিন পরে চ্যানেলে ভিডিও দিচ্ছি, ভিডিও দেওয়ার সময় হয় না, কারণ এখন অল ইন্ডিয়া ডেলিভারি চালু হয়ে গেছে, প্রচুর ব্যস্ত থাকি। আর বাচ্চাদের উদ্দেশ্যে এই যে অ্যাপাচি দেখে নিন। বাচ্চাদের উদ্দেশ্যে আবারও বলছি, তোমরা নিলে ফোন করবে, নাহলে অযথা বিরক্ত করবে না। তোমরা যদি মনে করো যে আমি অহংকার দিয়ে বলছি, তো আমি অহংকার না, তোমরা যা করে।
আচ্ছা, অল ইন্ডিয়া ডেলিভারির ক্ষেত্রে বলে দিই, অল ইন্ডিয়া ডেলিভারি যাদের নিতে চান, আপনার হাওড়া থেকে যে ট্রেনটা যাচ্ছে আমাদের কলকাতা হাওড়া থেকে, ওই ট্রেনেই ডেলিভারি হবে। কার্টুন চার্জ আলাদা হবে, সব কিছু হবে। এগুলো বাই ফোনে, নট হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? বাই ফোনে হবে, কোনো ব্যাপার নেই। মাল দেখে নিন। এই র্যাঞ্চোগুলো আছে মাত্র দুশো টাকা করে, ফার্মে এসে নিতে হবে। আর এগুলো হোলসেল দাম, অল ইন্ডিয়া ডেলিভারি যেগুলো হয়, যারা ট্রেনে নেয় তাদের দাম আলাদা। এখানে লবস্টার আছে মাত্র দুশো টাকা করে, দেখে নিন। দুশো থেকে আড়াইশো আছে এর মধ্যে, যেরকম কালার সেরকম দাম। মাল অ্যাভেলেবেল আছে, কোনো ডিস্টার্ব নেই। হোলসেলের দাম আলাদা হবে, রিটেলের দাম আলাদা হবে। রিটেল আমি বেশি বলি না। এখানে দেখুন অস্কার আছে, গেট আপ দেখে নিন। এখানে পাঁচ থেকে ছয় ইঞ্চি অস্কার হবে, মোটামুটি পাঁচ ইঞ্চি ধরতে পারেন। এগুলো পড়বে মাত্র দুশো টাকা করে, দেখে নিন।
এই যে মাত্র দুশো টাকা করে। এখানে টাইগার অস্কার আছে, কপার অস্কার আছে। টাইগারে এই ঠান্ডার মধ্যে কালার ফেড আছে, তবে এর থেকে ভালো গর্জেস কালার আসবে। এখন সবে কালার ঠান্ডাটা কমেছে, কালারটা আসা শুরু হয়েছে, এই কালার আছে, দেখে নিন, দেখে নিন। এই গেট আপের মাছ আছে মাত্র দুশো টাকা করে, পাঁচ থেকে ছয় ইঞ্চি। চলে আসি ইম্পোর্টেড guppy তে। এবার guppy, এখানে ব্ল্যাক guppy আছে মাত্র একশো টাকা পেয়ার, ঠিক আছে। guppy ছাড়া কোনো মাছ কিন্তু পার্সেল হবে না, অল ইন্ডিয়া ডেলিভারি হবে, বাট guppy অনলি কোরিয়ার হবে, guppy ছাড়া কোনো মাছ কোরিয়ার হবে না। এখানে ফুল গোল্ড আছে, দেখে নিন, একশো আশি থেকে দেড়শো টাকা পেয়ার। এগুলো ফুল ইম্পোর্টেড বেবি আছে, দেখে নিন, গর্জেস, মাত্র দেড়শো টাকা পেয়ার। এগুলো হবে মাত্র দেড়শো টাকা পেয়ার, ফার্মের দাম বলছি। এবার হিউজ কোয়ান্টিটি হবে কি হবে আমাকে ফোন করে নিতে হবে, not WhatsApp. আমার হোয়াটসঅ্যাপ অত লেখালেখির দাদা সময় নেই, দেখে নিন, কোনো ডিস্টার্ব নেই আমার। একটা কলেই ডিল ফাইনাল হবে, ব্যাস, নাহলে অযথা বারবার ফোন করে ডিস্টার্ব করবেন না। এই যে রেড টেল ডাম্বো ইয়ার দেখে নিন, বিগ ডাম্বো ইয়ার, সবে সেমি অ্যাডাল্ট আছে। ডাম্বোগুলো দেখে নিন, মাছের কোয়ালিটি দেখে নিন। guppy ছাড়া কোনো মাছ কোরিয়ার হয় না, আর টোটাল টাকা পেড হবে তারপরে মাছ বেরোয়। এটুকু বাচ্চা বড় সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, না হলে মাছ যাবে না। দেখে নিন কোয়ালিটি। আমার কথাগুলো কারোর খারাপ মনে করবেন না, কারণ আমি এগুলো মানে প্রচুর ফেস করি বলেই আপনাদের উদ্দেশ্যে বলছি। আপনি আমার সঙ্গে দশ মিনিট কথা বলুন ভালোভাবে, কোনো ব্যাপার নেই, কিন্তু অযথা ফোন হোয়াটসঅ্যাপ করে ডিস্টার্ব করবেন না। কোয়ালিটি দেখে নিন।
তো বন্ধুরা, লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।